আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman and welcome করতেছি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। বাইরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এখানে আসলে কতটুকু সুন্দর বাইরে। এখানে আমি আসলে লিভ করি, যদিও ব্যাচেলার মানুষ, এলোমেলো সব। যাই হোক, চলেন বাইরে ভিউটা একবার দেখেন, আসলে এরিয়াটা আসলে কতটুকু সুন্দর। ওই যে দেখতে পারতেছেন, জুম করে দেখাই, এটা হচ্ছে বিএমডাব্লিউর ভেল্ট, যেটা মিউজিয়াম বলা হয়, জার্মানির মিউনিক শহরের সদর দপ্তর। তারপরে হচ্ছে অলিম্পিয়া টাওয়ার, এটা নিয়ে আসলে একটা ভিডিও আছে আমার। জার্মানির মাঝে সরি মিউনিকের মাঝে সবচাইতে উঁচু টাওয়ার হতেছে এটা, সবচেয়ে উঁচু টাওয়ার। এটার মাঝে আমি উঠছিলাম, এটার মাঝে উঠতে আসলে তেরো ইউরোর মতো খরচ হয়। ভিউটা একবার দেখেন, জোস একটা ভিউ। মনে হইতেছে যে আকাশটা আসলে অনেক নিচে, আর ক্যামেরার মধ্যে দেখা যাইতেছে কিনা যে ওই যে এরিয়াগুলো দেখা যায় একটু একবারে বিল্ডিংগুলোর একটু উপরে, ওইখানে আসলে প্রচুর পরিমাণ পাহাড় দেখা যায়। আর আমি বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হইতেছে প্রায় ছয় থেকে সাত তলার উপরে। তো ওইখান থেকে আসলে জোস একটা ভিউ দেখা যায়। আমি আসলে এদিকে বারান্দাটা খুললেই, বারান্দাটা খোলার পর পরই অস্থির একটা ভিউ দেখি সবসময়। অবশ্য আমি শুয়ে শুয়েও দেখতে পারি। তো আরেকটা মজার ব্যাপার কি জানেন, দেখেন এটা হইতেছে একটা সেন্ট্রাল এরিয়া বলা যায়। তো সেন্ট্রাল এরিয়াতে দেখেন কি পরিমাণ গাছ এখানে। আমার কাছে যে জিনিসটা ভালো লাগে, এখানে আসলে একটু পরিমাণ যদি বৃষ্টি হয়, দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা বৃষ্টি হইলে দেখা যায় ওইখানে যে উইন্টার আছে, প্রায় উইন্টারের মতো শীত পড়ে যায়। যেমন আজকে প্রচুর গরম, মোটামুটি ভালোই গরম, তো বাট এমন গরম না যে শরীর ঘামতাছে এরকম। কিন্তু দেখা যাইতেছে যে জিনিসটা, যেখানে প্রচুর পরিমাণে গাছপালা থাকার কারণে আসলে দেখা যায় এখানে যদি একটু পরিমাণ বৃষ্টি হয় তাহলে দেখা যাচ্ছে যে মানে প্রচুর ঠান্ডা পড়ে যায়। ভিউটা এনজয় করেন। আবার হেলিকপ্টারও যাইতেছে। এটা হইতেছে একটা হেলথ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স হেলিকপ্টার। ওইটা আসলে বিভিন্ন জায়গায় আসলে ওরা আসলে দেখা যায় যারা প্রবলেম ফেস করে, অসুস্থ হয়ে যায়, তাদেরকে আসলে বিভিন্ন জায়গায় নিয়ে ট্রিটমেন্ট করা। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। Stay well, stay healthy and আল্লাহ হাফেজ।